মাত্র বিশ টাকার আলু দিয়েই কর্নফ্লাওয়ার তৈরি করুন এখন ঘরে বসেই। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছিল, আপু কর্নফ্লাওয়ারের পরিবর্তে কি এই রেসিপিটিতে ময়দা ব্যবহার করা যাবে? তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করার কোনো সাজেস্টই করি না, কেননা কর্নফ্লাওয়ারের কাজ ময়দাতে কখনই হয় না। ক্যাপশানে কর্নফ্লাওয়ার লেখার একটাই কারণ হচ্ছে, অনেকেই আমরা কর্নফ্লাওয়ারের সাথে পরিচিত কিন্তু পটেটো স্টার্চের সাথে কখনোই পরিচিত না। তো সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার লেখাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেজন্যই কিন্তু কর্নফ্লাওয়ার লেখাটা দিয়েছি। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে পটেটো স্টার্চটা তৈরি করে দেখাবো, কেননা কর্নফ্লাওয়ার আর পটেটো স্টার্চের কাজ কিন্তু একই। তাই যে রেসিপিগুলোতে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন সেই রেসিপিগুলোতেই এই পটেটো স্টার্চ দিয়ে অনায়াসে সেই রেসিপিটা করে নিতে পারবেন। আর এই সহজ রেসিপিটা অবশ্যই আপনারা দেখে নিন। এখানে আমি আলু নিয়েছি বেশ পরিমাণে, এই তো পনেরোটার মতো আলু হয়েছে। তো এখানে আলুর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনি যতটুকু বানাতে চান ঠিক ততটুকুই নিয়ে নেবেন। তো এখানে আমি আলুগুলোকে একদম কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে কিন্তু আগেই খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। আর তারপর একটা ব্লেন্ডার জারে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আমি তিন ধাপে ব্লেন্ড করেছি। আর ব্লেন্ডার জারটা যদি আপনাদের খুব বেশি ভালো আর খুব বেশি বড় হয় তাহলে কিন্তু আপনারা একবারে দিয়েও করতে পারেন, তবে একটু একটু করে দিয়ে করলেই বেশ ভালো হবে। আর আলুর উপর এরকম গায়ে গায়ে জল থাকবে, ঠিক এইভাবেই ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি জলও লাগবে না বা খুব বেশি কমও যেন না হয়। আর এখানে জলের পরিমাপটা যতটুকু লাগে ততটুকুই দিয়ে দিবেন। তো আমি খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। একটা সাইডে রেখে এদিকে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা পাতলা ছাঁকনি আছে, আপনাদের সবার বাসায় মোটামুটি এরকম একটা ছাঁকনি থাকে। তো এই যে এটা দিয়ে কিন্তু চালের গুঁড়িগুলো খুব ভালোভাবে চেলে নেওয়া যায়। তো এরকম পাতলা সুতির কাপড়ের চালনি দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয়। তো আমি এবার এর উপরে একে একে সবগুলো ব্লেন্ড করা আলু ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। আর তারপর শেষে ব্লেন্ডার জারটা ধুয়ে এর উপর দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু বড় পাত্রের মধ্যে এগুলো ছেঁকে নেওয়ার, কারণ এখানে কিন্তু এই যে উপরের মিশ্রণটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি বারবার জল দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে শুধু জলটা নেব। দুই থেকে তিনবারের মতো আমি জল দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে আরেকটু পাতলা করে নিয়ে তারপর জলটা ছেঁকে নিয়েছি। আর দেখুন জলটা নিচে পড়ে যাওয়ার পর উপরের আলুর মিশ্রণটায় একটু ঘন হয়ে গেছে আর একটু শুকনো শুকনো হয়ে এসেছে। ঠিক এই স্টেজে আর কিন্তু ছেঁকে নিব না, বাস এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার যেই নিচে পাতলা জলটা জমা হয়েছে সেই পাতলা জলের থেকেই কিন্তু পটেটো স্টার্চটা জমা হবে। আর উপরে যে ফেনাটা জমা হয়েছে এই ফেনাটা আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
আর ছেঁকে উঠিয়ে নেওয়ার পর দেখুন এই যে উপরে জলটা একদম কালো, মানে এটা আলুর যে কষটা সেটা। তো এই কষটাকে দুই থেকে চারবারের মতো জলটা পাল্টে পাল্টে ধুয়ে নিব। এখন একবার জল পাল্টে নেওয়ার পর এখনও কিন্তু জলটা বেশ ঘোলা আছে। এই জলটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে স্বচ্ছ জলটা কাচের মতো দেখা যাচ্ছে, নিচে যে পটেটো স্টার্চগুলো জমা হয়েছে সেগুলো যখন একদম স্বচ্ছ দেখা যাবে তখনই জলটা ফেলে দিব। আর ফেলে দিয়ে নিচের এই যে সাদা মিশ্রণটা সেটা নিয়ে নিচ্ছি, একটা স্টিলের ট্রেতে ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমি রোদে শুকিয়ে নেব। একদিনেই কিন্তু শুকানো হয়ে যাবে, যদি ভালো রোদ থাকে তাহলে একদিনেই শুকানো হয়ে যাবে, তবে আপনাদের সুবিধা মতো আপনারা শুকিয়ে নিতে পারেন। অনেকে আছেন গ্যাসের চুলার নিচেও কিন্তু শুকাতে পারেন, গ্যাসের চুলার নিচে শুকালেও বেশ ভালো হবে। একদম যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন দেখবেন একটু চামচ দিয়ে উঠিয়ে নেওয়ার পর এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম মিহি হয়ে গেছে। এখনই একটু আঙুলের মধ্যে এরকম প্রেস করার ফলে কি সুন্দর মিহি হয়ে যাচ্ছে, কতটা ভালোভাবে শুকিয়েছে। এবার আরেকটু মিহি করার জন্য এগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করে নেওয়ার পর আপনি দেখে বিশ্বাসই করতে পারবেন না যে বাজার থেকে কিনা নাকি এই বাসায় তৈরি করা। অবশ্য আপনি এই যে মিশ্রণটা তৈরি করবেন সেটা করেই পরবর্তীতে আপনি যে কোনো একটা রেসিপি ট্রাই করে দেখবেন যে একদম ঠিক কর্নফ্লাওয়ারের মতোই কাজ করবে। আর এখন কিন্তু আলুর দাম বেশ সস্তা, বিশ টাকা করেই কিন্তু আলুগুলো পাওয়া যাচ্ছে। তাই অবশ্যই আপনারা মনের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারেন। যে কোনো ডেজার্ট আইটেমে কর্নফ্লাওয়ারের পরিবর্তে পটেটো স্টার্চ দিয়ে করলেই অনায়াসে সেই রেসিপিটা পারফেক্ট হবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর এটা বানিয়ে অবশ্যই সংরক্ষণ করে রেখে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।